হে গাইজ, আজকে আমাদের দুইটা ভিডিও, আর এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কম্পিউটার থেকে কিভাবে লেবেল ডাউনলোড করবেন অ্যান্ড অ্যাকসেপ্ট করবেন। আর আজকের লেবেল ডাউনলোডটা দেখাবো। ওকে, কম্পিউটারটাকে ওপেন করব। তো ফাইনালি আমাদের কম্পিউটার কিন্তু রেডি। তো এখানে আমার নেম উঠছে অ্যান্ড ফাইনালি দেখো মাউস চলে এসছে, ওপেন করলাম। তো দেখো আমাদের meesho seller অ্যাকাউন্টটা কিন্তু অন হয়ে গেছে। তোমাদেরকে যদি ড্যাশবোর্ডটা একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে আশা করি। এটা হচ্ছে অর্ডার, ঠিক আছে, এটা হচ্ছে হোম বাটন। এখানে কটা অর্ডার এসছে এখানে দেখাবে, পেন্ডিং অর্ডার। আমার অর্ডার আপাতত আজকে সকাল, এখন সকালবেলা দেখতে পাচ্ছ 8:26 বাজছে এখানে সকালবেলা। আর এখানে পেন্ডিং দেখাবে। আর এখানে লেবেল যদি ডাউনলোড না করা হয় এখানে লেবেল ডাউনলোড করা দেখাবে। আর এখানে মাল যদি আউট স্টক হয়ে যায় তাহলে এখানে দেখাবে যেটা। আর এখানে হচ্ছে লো স্টক। লো স্টকটা মানে হচ্ছে যে কি তোমার একটা দুটো আছে তখন লো স্টকটা ওখানে দেখাবে। তো আর এখানে হচ্ছে যে কি এখানে হোম, আর এখানে হচ্ছে যে কি এটা হচ্ছে অর্ডার। এখানে যেটা অর্ডার আসবে এখানে দেখাবে। এটাই হচ্ছে মেন ড্যাশবোর্ড। আর এখানে অর্ডার আসবে, এখানে যদি কোনো কিছু হয়ে যায়, হোল্ড হয়ে যায় অর্ডারটা, তাহলে টিকিট রেস করতে হয়। টিকিট রেসটা পরবর্তী ধাপে তোমরা জানতে পারবে। আর এখানে যদি অর্ডার আসে তাহলে এখানে পেন্ডিং অর্ডার দেখাবে। তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি, এর আগে যে অর্ডারগুলো এসেছিলো সেগুলো আমি স্ক্রিনশট। আর এখানে হচ্ছে রেডি টু শিফট। তো এখানে আমাদের তিনটা অর্ডার এসেছে, দেখো সত্যি কথা বলছি, এখানে তিনটা অর্ডার এসেছে, তিনটায় চামচ। ওকে, তিনটা চামচ। এখানে লেভেল আমাদের ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। যদি ডাউনলোড করতে হয় এখানে ক্লিক করতে হবে। তিনটা যদি একসাথে করো তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি একটা একটা করো তাহলে এখানে ক্লিক করলেও হবে, অ্যান্ড এখানে ক্লিক করলে কিন্তু লেভেলটা ডাউনলোড হয়ে যাবে। আর এখানে করলে তিনটা একসাথে দেখো এখানে লেভেল ডাউনলোডটা দেখাচ্ছে। ওকে, আমরা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়েছি। আর এখানে হচ্ছে কি শিফট, আমাদের মালগুলো কিন্তু একদম রাস্তায় যাচ্ছে। এখানে গাড়ির চিহ্ন দেখাচ্ছে, দেখো এখানে কিন্তু গাড়ির চিহ্ন দেখাচ্ছে। তো এগুলা কিন্তু হয়ে গেছে, দেখো এগুলো যাচ্ছে কিন্তু এই মালগুলো। এখানে 14টার মতো মাল আছে। আর হচ্ছে এখানে এটা হচ্ছে ক্যান্সেল। তুমি যখন অর্ডারটা করে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দাও বা শিফট হওয়ার আগে ক্যান্সেলটা করে দাও, যদি আমার এখানে মালটা আছে রেডি টু শিফট, তার মানে আমরা লেবেল বের করে কার্টুন টার্টুন প্যাক করে রেখেছি। ওকে, তো ওরা এসে নিয়ে যাবে স্ক্যান করে।
তো আসল কথা হচ্ছে যে কি, যদি এখনও সে কিন্তু ক্যান্সেল করতে পারবে, যে এটা অর্ডার করেছে এখনও ক্যান্সেল করতে পারবে। তো এটাই একদিন অর্ডার আসার একদিন, ধরো আজকে 3টের সময় অর্ডার আসলো, কালকে তুমি 8টার সময় লেভেলটা ডাউনলোড করবে, তাহলে সব থেকে ভালো। আর মনটা যদি স্থির হয়ে থাকে তবেই অর্ডারটা অ্যাকসেপ্ট করা উচিত। পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে যেমন এখানে সময়টা দেখাচ্ছে না, মোবাইলে সময়টা দেখায়। ওকে, এই প্রোডাক্টটা হচ্ছে একটাতে একটা আজকাল গতকাল একটা একে অর্ডার করেছিল, আর 1টা 10 মতো অর্ডারটা ক্যান্সেল করে দেয়। এখানে ক্যান্সেল মালগুলো দেখায়, এখানে দেখতে পাচ্ছ ক্যান্সেল লেখা। ওকে, আর এগুলো সব ক্যান্সেল মাল। তো এটা হচ্ছে যে কি, এটা ড্যাশবোর্ড। কি হলো? আর এগুলো হচ্ছে যে কি, এখানে রিটার্ন, এখানে যেমন রিটার্ন, এই তিন দুটো তোমাদেরকে দেখাইছি, ঠিক আছে, এই দুটো দেখাইছি, এটা হচ্ছে রিটার্ন। ওকে, এটা রিটার্নটা আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ওভার, এগুলো হচ্ছে যে কি দেখো, এগুলো সব অর্ডারের, ঠিক আছে, এগুলো অর্ডার দেওয়া হয়ে গেছে লোককে। তো এখানে আমরা ক্যান্সেল করবা। আর এটা হচ্ছে যে কি, এখানে হচ্ছে রিটার্ন ট্যাগিং, রিটার্নকে ট্যাগ করতে পারবা, কথা কোথায় আছে তাই। তো আমাদের দুটা রিটার্ন চলে আসছে। এটা হচ্ছে কুরিয়ার রিটার্ন, এখানে লেখা থাকবে দেখো কুরিয়ার রিটার্ন। আর যদি এটা কাস্টমার বলতে তুমি ধরো আমার এখান থেকে অর্ডার করেছো, সেটা যদি তুমি প্যাকেটটা খুলো বা জিনিসটা নাও দিয়ে যদি আবার রিটার্ন করো, তাহলে কিন্তু কুরিয়ার রিটার্ন আসবে, তখন তোমার লস যাবে একটা টাকা। আর যদি কুরিয়ার রিটার্ন আসে লস যাবে না, ঢোপ টোপ ভেঙে যেতে পারে, এগুলো ভেঙে যেতে পারে। তবে আমার একটা নাট টাট খুলে গেছিলো, তবে সেফলি আমার কাছে এসেছে। তো এখানে হচ্ছে যে কি এগুলা রিটার্ন আসছে, যখনই এটা ডেলিভারি বয় তোমাকে দিতে আসবে বা আমাকে দিতে আসবে তখন এখানে দেখাবে। আর যেগুলো ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে, ডেলিভারি হয়ে যাবে আমাকে দিয়ে দেবে, তখন কিন্তু এখানে দেখাবে। ওকে, আসছে। ওকে, এই দেখো এই জিনিসগুলো কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, 1 2 3, তিনটা আমার কাছে রিটার্ন চলে এসেছে মাল। তো এগুলোই। আর এগুলো ক্লেম ট্যাকিং, কুরিয়ার রিটার্ন, এইসবগুলো আমরা এখনও বুঝতে পারিনি, বুঝবো তারপরে তোমাদের সঙ্গে ভিডিও বানাবো, যেগুলো বুঝছি সেগুলো জানাচ্ছি। আর এটা হচ্ছে যে কি লসিং ভিউজ, যখন তুমি বেশি টাকা দেবা এখানে, ঠিক আছে, মানুষ দেখছে কিন্তু অর্ডার করছে না, তখন তোমাকে এই লসিং ভিউজগুলো দেখাবে। আর হচ্ছে এখানে লসিং ভিউজ, এখানে লসিং ভিউজ দেখাচ্ছে। আর এখানে বেস্ট প্রাইস, তুমি যদি প্রাইসটা ঠিক দাও এবং প্রাইস মতো মানুষ কিনছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। ওকে, দেখো কতগুলো আমার কিন্তু আছে, কয়েকটা এখানে দেখাচ্ছে না, কিন্তু আমাদেরকে গুনতে হবে, কিন্তু এক এক করে গোনার কোনো সামর্থ্য নেই আমার। ওকে, তো এগুলো হচ্ছে আসলে এগুলো বেস্ট প্রাইস, এগুলো এই মালগুলো আসলেই কিনে, ঠিক আছে, এগুলো আসলে কিনে আমার এখান থেকে। আর এখান থেকে হচ্ছে যে কি, এটা হচ্ছে ক্লিম, ক্লিমটা আপাতত আমি জানি না এখানে কি হয় তা জানি না। এখানে আশা করি যে জিনিসটা তুমি দিয়েছিলে সেই জিনিসটা ধরো ভাঙ্গা করে দিয়েছে বা তুমি ওকে ভুল রিটার্ন দিয়ে দিয়েছে, এরকম হতে পারে। তুমি ইস্যুটা এখানে বলতে পারো, ঠিক রেস ক্লিম, তো এইরকমই। আর এখানে হচ্ছে যে কি, এখানে হচ্ছে তোমার মালগুলো দেখাবে, তুমি যেগুলো আপলোড করেছিলে সেগুলো দেখাবে। এখানে 10টা পর্যন্ত দেখায়, 10টা, এখানে 10টা দেখতে পাচ্ছ, 10টা পেজ, 10টা দেখতে পাচ্ছ আশা করি। তো এখানে 2 দিলে আবার এখানে হবে এগুলা, তো এরকম করে। আর এটা হচ্ছে স্টক, এখান থেকে আমার একটা বিক্রি হয়েছে। ওকে, আর অন্য গালা আরও বিক্রি হয়েছিল। ওকে, এখানে এটা 20টায় বিক্রি হয়ে গিয়েছিল, ঠিক আছে, 20টার মধ্যে 15টা বিক্রি হয়েছিল, ঠিক আছে। আর এখানে রেটিং দিয়েছিল আমাকে এটা থেকে 4.3। আর এইসবগুলো দেখায়, আরও পরবর্তীতে তোমরা জানতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, 9 মিনিটের অলরেডি হয়ে গেছে ভিডিও। তো পেমেন্ট নিয়ে তোমাদেরকে দেখাবো, পেমেন্ট, তারপরে ক্যাটালগ আপলোড, দেখতে পাচ্ছ পেমেন্টটা কত শানদার, পেমেন্টটা দেখাবো না আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রাফ, এগুলো টাকা ঢোকার অপশান, এগুলা যেগুলা যেগুলা যা থাকবে। তো এগুলো সব কিছু তোমাদেরকে এইটুকু আজকে হচ্ছে যে কি তোমাদেরকে এইটুকু শুধু শিখালাম এবং দেখালাম, তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তোমরা যদি আগ্রহী থাকো এই পুরো অ্যাকাউন্টটা তোমাদেরকে খুলে দেখাবো নতুনভাবে। তো আর একটা অ্যাকাউন্ট নিয়ে আমরা কাজ করছি, কিন্তু ওই অ্যাকাউন্টটা এখনও সফল হতে পারিনি।